আমরা আপনাদেরকে আজকে এই সুন্দর সুন্দর গরু লালন পালন সম্পর্কে আপনাদেরকে বেশ সুন্দর সুন্দর কিছু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। যারা আসলে গরু লালন পালন করেন, মোটা তাজা করেন, এই আপুর কাছে কিন্তু আপনারা শিখতে পারেন। কারণ আপু কিন্তু একজন পূর্ণ একজন অভিজ্ঞ ব্যক্তি। তিনি শুকনো হাড্ডি সার গাভী গরু হাট থেকে আনার পরে যত ট্রিটমেন্ট ওনার হাত দিয়ে এবং কি আপনার দানাদার খাবার সবকিছু ওনার হাত দিয়ে। তো আপনারা 3 মাসে যে বললেন যে আপনার 3 মাসে হলো 5,000 করে 15,000 টাকা গরুতে খায়, 3 মাস পরে একটি গরু আপনারা কত টাকা বিক্রি করেন, কত টাকা লাভ হয় একটি ধারণা?
15,000 টাকা লাভ হয়।
একদম ফিক্সড 15,000 না কম বেশি হয়?
কম বেশি হয়, কেনার উপরে নির্ভর করে।
আচ্ছা,
যদি কিনতে গেলে কমে কিনতে পারে তাহলে বেশি লাভ হয়, আর যদি কিনতে গেলে একটু বেশি হয়ে যায় কেনা, তাহলে লাভটাও একটু কম হয়।
বেশি লাভ হয়। হ্যাঁ, আচ্ছা, আপনার এরকম কি মনে আছে যে কোনো বছর আপনারা গরু পালছেন এক টাকাও লাভ হয় নাই, শুধু চালান সই, এরকম হয়েছে আপনার খামারে?
হ্যাঁ, হয়েছে। করোনার সময় আমগো এইরকম হয়েছে।
করোনার সময় কেমন হয়েছিল একটু যদি আমার দর্শক ভাইদেরকে বলতেন।
করোনার সময় আমাদের 1.5 লাখ টাকার লসই হয়েছিল।
কয়টা গরুতে?
12টা
12টা গরুতে 1.5 লক্ষ টাকা লস হয়েছিল।
লস হয়েছিল,
চালান টালান সব খরচপাতি করার পরে আপনারা হিসাব করছেন 1.5 লক্ষ টাকা লস।
লস হয়েছে।
আচ্ছা, তাছাড়া করোনার পরে কি আর কোনো লস হয়েছে আপনাদের খামারে?
না, তারপরে আর লস হয় না,
তারপরে লস হয় নাই, কিছু না কিছু লাভ হয়েছে।
লাভ
তো আপনি লালন পালন করেন এতগুলা গরু, আপনার গরু কি অসুখ বিসুখ হয়?
হয়, অসুখ বিসুখ হয়।
আচ্ছা, আপনি আসলে কিভাবে অসুখ বিসুখ নির্ণয় করেন যে এই গরুটা এই অসুখ হয়েছে?
প্রতিদিনই সকালে উঠি, উঠে হাইরাই আগে খামারের ঘর খুলি, খুইলে প্রতিটা গরুর কাছে যাই, যাই দেখি যে ঠিক আছে কিনা, শরীরে হাত দেই যে তাপমাত্রা ঠিক আছে কিনা, কিংবা এই যে ফুড পয়জন হয়েছে কিনা দেখি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
যে সারা রাত্রি গেল দেখি নাই, সকালবেলা যায় দেখি।
আচ্ছা, আপনি কি দেখলেই বুঝতে পারেন যে কোন গরু সুস্থ আছে কোনটা অসুস্থ? দেখলে বুঝেন?
দেখলে বুঝি গরু খাবো না, জিমাবো, শুয়ে থাকবো, উঠবো না, দেখলে বুঝতে পারি অসুস্থ।
হ্যাঁ, আচ্ছা, দেখলেই বুঝতে পারেন যে এই গরুটা আজকে অসুস্থ। তারপরে যে অসুখ হয় জ্বর টর মাপার পরে সেই ট্রিটমেন্ট দেন, তাই তো?
জি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনার যে সুন্দর আসলে অভিজ্ঞতা বলে আসলে বোঝানো যাবে না। তো অনেক ভালো, আপনার একজন ভালো একটি গৃহিণীও বটে, একজন খামারিও বটে। ঠিক আছে, আমার কাছে একান্তভাবেই খুবই ভালো লাগছে আপনার খামার পজিশনটা, আপনি যেভাবে আসলে গরু লালন পালন করেন। তো যাই হোক, যারা আসলে আমাদের মতো আপনাদের মতো প্রান্তিক খামারি যারা আছে, 2-4টা গরু লালন পালন করতে চায়, হ্যাঁ, তাদের একটু উদ্দেশ্য করে বলবেন তারা আসলে প্রথমে কি গরু দিয়ে খামারটা শুরু করবে?
একটু যদি বলতেন।
প্রথমে শুরু করব গাভী গরু দিয়ে শুরু করা ভালো, কারণ প্রথমে তো সে জানে না যে ষাঁড় গরু কিনলে কিভাবে কি করা লাগবে।
হ্যাঁ, কি গাবি গরু?
কারণ হ্যাঁ, শুকনো হাড্ডি সার গাভী দিয়ে শুরু করা ভালো মোটা তাজার জন্য।
শুকনো হাড্ডিসার গাবি গরু মোটা তাজার জন্য। আচ্ছা,
তারপর দুই একটা পালতে পালতে অভ্যাস হয়ে গেলে তারপর বুঝবো যে এটা কি হয়েছে না হয়েছে, অসুখ বিসুখ, এটা সবকিছু যখন বুঝবো তখন বেশি করে পাললে ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা, জি,
কিন্তু প্রথম অবস্থায় দুইটা দিয়ে শুরু করলে ভালো।
আচ্ছা, দুটা দিয়ে শুরু করলে ভালো হয়। তো আপনি তো একজন খামারি, আপনি কয়টা দিয়ে আসলে শুরু করছিলেন একটু যদি বলতেন?
আমি প্রথমে দুইটা দিয়ে শুরু করছি, দুইটা দিয়ে শুরু করছি।
আচ্ছা, দুটো দিয়ে শুরু করছেন। এখন বর্তমানে আপনার খামারে কয়টি গরু আছে?
এখন 17টি গরু আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, দুটি গরু দিয়ে শুরু করছে, এখন বর্তমানে 17টি। আমি আপনাকে একটি কথা বলবো যে আপনি আসলে এই 17টি গরু যে লালন পালন করেন, হ্যাঁ, আপনি 17টা গরুই কি আপনি নগদ টাকা ইনভেস্ট করছেন, না আপনি দুইটা গরুর থেকে আপনার 17টা গরু বানাইছেন? এই গল্পটা যদি আপনি একটু বলতেন।
প্রথমে দুইটা গরু কিনি, কেনার পরে ওই টাকা দিয়ে লাভ হয়, আবার কিনি, এইরকম করে করে ধীরে ধীরে 7 বছর লাইগা গেছে 15টা গরু বানাইতে, 17টা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বানাইতে। আচ্ছা, তাতে তাতে আপনার এখন যে 16-17টা গরু আছে, সবগুলো আপনাদের কি আপনি গরু বিক্রি করে লাভের টাকা দিয়ে আরো বাড়ায় কিনছেন, সেটা বিক্রি করে লাভের টাকা দিয়ে বাড়ায় কিনছেন, এইভাবেই কি আসছে, নাকি অন্য জায়গায় থেকে ধার কর্জ করে আইনা গরু কিনছেন?
হ্যাঁ, এইভাবে। না না, এইভাবে না, এইভাবে
আপনাদের খামারে কি কোনো লোন টোন আছে?
না, আমরা লোন টোন করি নাই।
লোন টোন করেন নাই।
না।
যা করছেন এই পরিশ্রমের টাকা দিয়ে এবং আপনার এই কষ্টের অর্জিত টাকা দিয়েই আপনি গরু বাড়াইছেন, তাই তো?
জি,
আর কেউ যদি এই ধরনের আসলে খামার করে লাভবান হতে চায়, তারা কি পারবে?
পারবে, কিন্তু প্রথমে হাড্ডি ষাঁড় গরু দিয়ে আরম্ভ করতে হবে,
আচ্ছা, তাহলে গরু পাললে মোটামুটি একটা ধারণা হয়ে যাবে, তারপরে সে যে কোনো ধরনের গরু পালতে পারবে, তাই না?
পালতে পারবে।
কারণ একটা অভিজ্ঞতা ছাড়া কোনো কিছুর মধ্যে হাত দেওয়া আসলে রিস্কি হয়ে যায়।
হুম।
তাই এই গরুগুলা যে লালন পালন করেন, আসলে মোটা তাজা করার জন্য আপনারা কোনো ইনজেকশন কিংবা কোনো ভিটামিন প্রয়োগ করেন কি না?
আমরা একটা ইনজেকশন করি, অ্যামাইনোভেট প্লাস, এইটাই আমরা দেই শীতের মধ্যে, যাতে গরুটার তাপমাত্রা ঠিক থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা দিলে কি গরু মোটা হয়?
হ্যাঁ, এটা দিলে ওই গরু মোটা হয়।
আর আপনারা আরো অন্য কোনো কিছু ইউজ করেন?
না, আর আমরা কিচ্ছু ইউজ করি না।
আচ্ছা, তো এই ইনজেকশনটা কয়টা ইনজেকশন দেন?
5টা,
5টা। কয়দিন পর পর?
5 দিন পর পর।
5 দিন পর পর। অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু আপুর মুখ থেকে আমরা কিন্তু আসলে তথ্যগুলো আমরা খোঁচায় খোঁচায় বাই করতেছি আপনাদের জানানোর জন্য। অনেকেই কিন্তু বলে না, হ্যাঁ, আপুর কাছে আমরা, আপু যেহেতু সহজ সরল ভাষায় আমাদেরকে বলে দিচ্ছে যে আসলে কত সুন্দরভাবে বলে দিলে, অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন করে এবং কি 5টা ইনজেকশন করে কয় মিলি করে দেন?
20 মিলি।
20 মিলি করে দেন।
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনার এর আগে কি কোনো পূর্ণ অভিজ্ঞতা ছিল? বাবার বাড়ি থেকে আপনি গরু লালন পালন করছেন?
বাবার বাড়িতে তো করি নাই, বাবার বাড়িতে তো ছাত্রী ছিলাম, লেখাপড়া করছি, এইসবের প্রতি অত মায়া ছিল না।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর যখন এইখানে আসলাম, শ্বশুর বাড়িতে বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে আসলাম, দেখি শাশুড়ি মা পালে, আসতে আসতে পালতে পালতে গরুর প্রতি মায়া ভালোবাসা হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
এখন আবার অনেকটাই বেড়ে গেছে যে না পারলে ভালোই লাগে না।
তাই? আচ্ছা ঠিক আছে। তো আপনি যেহেতু লেখাপড়ার কথা বললেন, তো আপনি কি আসলে লেখাপড়া, আপনি কত কি পর্যন্ত লেখাপড়া করছেন?
বিএ পাশ করছি।
বিএ পাস করছেন, মাশাআল্লাহ। দর্শক দেখেন, এই আপু কিন্তু বিএ পাস করছে। একজন বিএ পাস করা একজন আসলে গৃহিণী, একটি ছাত্রী ছিল এক সময়। তো লেখাপড়া বিএ পাস শেষ করে এখন কিন্তু তার সংসারে, তার শ্বশুর বাড়ি এসে কিন্তু সে গরু লালন পালন করে, তার খামারে 18টি 20টি গরু লালন পালন করে। তো আপনার অভিজ্ঞতার আলোকে আপনার এই যে গরু লালন পালন করেন, ভালো লাগে আপনার গরু লালন পালন?
খুব ভাল লাগে, খুব ভাল লাগে।
খুব ভালো লাগে। আচ্ছা,
ঈদের মধ্যে গরু যখন বিক্রি করে ফেলায় তখন আর ভাল লাগে না, ফার্মে আসি ফার্ম খালি ভাল লাগে না।
হ্যাঁ, আচ্ছা
তখন আবার বলি যে দুই চারটা গরু কিনা দেও, বৈশায় রইছি, সময় কাটবো, যে দুই একটা গরু পাললে গেলে সময় কাটবো, ভাল লাগবো।
আচ্ছা,
গরু বিক্রি করার পরে আর ভালো লাগে না, সময় থাকে কিন্তু
হ্যাঁ।
কি
ওবা নরখে পোলাই হন মেশে নালা জিসানের নাগলা
ও লাগবো না।
সুষ্ঠু হয়ে দাঁড়ায় বল।
কোন থেকে জানি, ও ঈদে না, ঈদের মধ্যে গরু বিক্রি করে ফেলায় তখন আর ভালো লাগে না, যে ফার্মে আসি ফার্ম ফাঁকা, ভাল লাগে না যে গরু নাই, কি কি জন্য নাই।
হ্যাঁ,
তারপরে বলি যে দুই চারটা আবার গরু কিনা দাও, বৈশায় রইছি, হ্যাঁ দুই চারটা গরু পালি ভালো লাগবো।
তারা আপনি কি এখন গরু প্রেমী হয়ে গেছেন?
হ্যাঁ, গরুর প্রতি অন্যরকম ভালোবাসা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন আপনাকে, হ্যাঁ,
আমি আমি এই গরুর পাশাপাশি আমি দুইটা খাসাও পালি।
খাসি ছাগল পালেন, মাশাআল্লাহ।
জি।
তো প্রত্যেক বছরই মনে হয় আপনি খাসি ছাগল বিক্রি করেন না?
প্রতি বছরে আমি দুইটা করে খাসি পালি।
আচ্ছা, কত টাকা দিয়ে কিনেন, কত টাকা বিক্রি করা যায়?
11,000 টাকা দিয়ে কিনি, 40,000 টাকা বিক্রি করছিলাম গেলবার।
গেল বছর দুইটা 11,000 টাকা দিয়ে কিনছিলেন, 40,000 বিক্রি করছেন।
কিনছিলাম, বিক্রি করছি।
এবার কত টাকা দিয়ে কিনছেন?
এইবার 12,000 টাকা দিয়ে কিনছি, আল্লাহ পাক জানে কত হবো।
হ্যাঁ, আচ্ছা, এখন আনুমানিক করতেছেন কত টাকা হইতে পারে?
এখন তাও তো 20,000 করে হবে একটা।
এক একটা 20,000।
জি
মাশাআল্লাহ। গেলবারের চেয়ে এবার একটু বড় নাকি?
জি, এবার এগুলা বড় বড়।
বড় হয়েছে। আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখেন, আসলেই একজন গৃহিণী, তিনি স্বামীর সংসারের পাশাপাশি তিনি কিন্তু গরু লালন পালন করেন, তিনি কিন্তু রান্না বান্না করেন, বাচ্চা লালন পালন করেন, হ্যাঁ, সংসারের সবকিছু দেখে সবকিছু কেয়ারফুল সবকিছুই করে আর কি। তিনি কিন্তু গরু লালন পালন করেন, পাশে পাশে কিন্তু তিনি দুটি খাসি ছাগল লালন পালন করেন। যে খাসি ছাগল প্রত্যেক বছরে তিনি 10 থেকে 12 হাজার টাকা দিয়ে খাসি ছাগল কিনে, সেটা কিন্তু কুরবানি ঈদে বিক্রি করতে গেলে 40-45 হাজার টাকা বিক্রি করে। আসলে আমিও চাই যে যারা আসলেই বেকার অবস্থায়, যাদের আমি বলতেছি আপনাদেরকে এইটাই, যারা আসলে বাড়িতে থাকেন, স্বামীর সংসারে যারা আছেন, তারা কিন্তু স্বামীর সংসার সামলায়ও কিন্তু এরকম যদি আসলে আপনারা চেষ্টা করেন দুটি ছাগল লালন পালন করতে পারেন। আপনার হাজবেন্ড দুটি গরু কিনে দিলে তারা তার পাশাপাশি কিন্তু আপনি দুটি গরু লালন পালন করতে পারেন এই আপুর মতো। তো ইনশাল্লাহ আপু, আপনার গরু লালন পালন দেখে কিন্তু আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, তো সবাই দর্শক ভাইয়েরাই বলবে যে আপনার আসলে গরু লালন পালন, আপনি যেই গরু লালন পালন করেন এই সুন্দর প্রসেসিং এ, তো দর্শক ভাইয়ের এই কমেন্টের মাধ্যমে জানাবে, সে অপেক্ষায় রইলাম। তো আপনি দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
বাড়ি যে যে বাড়িতে আছেন,
হ্যাঁ,
আপনারা বাড়িতে আছেন তাদের বলতাছি, সেই আপুদের বলতাছি, সেই ভাইয়াদের বলতাছি যে আপনারা বাড়িতে বসে থেকে লাভ নেই, পারলে দুইটা গরু পালেন, দুইটা খাসি পালেন, গাছের লতা পাতা খায়ও খাসিগুলা বছর অন্তর আপনার 40,000 টাকা বাইরাবো। আর দুইটা ষাঁড় গরু কিংবা আড্ডি ষাঁড় পালেন, বৈশা থেকে বৈশা থাকার চেয়ে দুইটা গরু পাললে আর্থিক অভাব অনটন দূর হবে।
আচ্ছা,
আমার মতো সবাই দুইটা চারটা পাঁচটা দুইটা যে যেভাবে পালেন, যার সামর্থ্য কম সে দুইটা কিনবে, আর যার সামর্থ্য বেশি সে চারটা কিনবে।
যে যেভাবে পারে। হ্যাঁ, আচ্ছা।
কিনে কিনে লালন পালন করেন।
শুধু আপু আমি আপনাকে একটা কথা বলি, ধরেন অনেকের সামর্থ্য আছে 50টা গরু কিনতে পারবে, হ্যাঁ কিনতে পারবে, সে কি 50টা গরুই কিনবে নাকি নিজেরা যেটুকু আসলে পালা যায়, হ্যাঁ সেটুকু করবে? আপনার মতে কি একটা লেবার দিয়ে গরু পালা ঠিক না নিজেরা যে পর্যন্ত পালবে এটাই ঠিক?
আমার মতো যে নিজেরা যেটুকু পারবো ওইটুকুই কেনা দরকার, কারণ একটা লোক রাখলে তার মাসে মাসে 10-12 হাজার টাকা বেতন দেওয়া লাগবো।
আচ্ছা
কারণ আপনার গরু তো ওই যে 10,000, একটা গরু পালতে গেলে 3 মাস পালতে গেলে তার 15,000 টাকা লাগে, তারপর দানাদার খাবারের দাম বেশি।
আচ্ছা, হ্যাঁ,
তার জন্য আপনারা নিজেরা যেটুকু পারবেন ওইটুকুই গরু কিনবেন, দুইটা চারটা পাঁচটা যাই পারেন ওইটি না লাগে, ওই টাকাটা আপনাদের সেভ হইলো, আপনারা লাভবান হইলেন।
দুইটা চারটা পাঁচটা যাই পালুক, লেবার যেন খরচ না লাগে। হ্যাঁ, তাতে গরু প্রতি আপু 10, 15, 20 হাজার টাকা লাভ হয় আপনাদের হাড্ডি সার গাভী গরুতে?
হ্যাঁ, থাকবে, থাকবো 15,000 টাকা থাকবো, 15-20 হাজার টাকা থাকবো।
15-20 হাজার টাকা থাকে। আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার এই খামারে আসছিলাম, আপনার মূল্যবান সময় আমাদেরকে দিলেন, আমাদেরকে বুঝাই দিলেন আসলে নারী উদ্যোক্তাও পারে সুন্দর সুন্দর গরু লালন পালন করতে, এবং কি তারাও পারে সংসারের সচ্ছলতা ফিরিয়ে আনতে যদি তারা চায়, স্বামীর সংসারের পাশাপাশি। ভালো থাকবেন, ঠিক আছে? আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম, আপনারাও ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।